এখন থেকে অটোমেটিক আসবে আপনার ফেসবুক ভিডিওতে স্টার। কিভাবে এটা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আজকের এই প্রসেসটা আপনাদের দেখিয়ে দেবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া একটা আমার নতুন পেজ আছে, আমি ক্রিয়েট করেছি, star monetization set up complete করেছি, তো কিভাবে আমার ভিডিওতে স্টার আনা যায়, যেন মানুষ আমাকে স্টারগুলো গিফট করে, কীভাবে আমি বেশি বেশি করে স্টারগুলো পাই, তাদের প্রশ্নের উত্তরগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। সমস্ত সব কিছু প্রসেস আপনাদের স্ক্রিনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা সাথেই থাকেন এবং ভিডিওটা ফুল দেখেন, কেউ স্কিপ করে যাবেন না, না হলে কিন্তু কেউ কোনো কিছু শিখতে পারবেন না। কারণ ফেসবুকে অনেক অনেক টিপস আছে, যে টিপসগুলো আমরা কিন্তু জানি না, বোঝার চেষ্টাও করি না। এই কারণে কিন্তু আমাদের ভিডিওতে ভালো পরিমাণের ভিউজ আনতে পারি না, ভালো ভালো ইনকাম করতে পারি না, স্টারগুলো আনতে পারি না, ঠিক আছে? তো আপনাদের সব কিছু দেখিয়ে দেবো স্ক্রিনের মাধ্যমে যে কীভাবে খুব সহজে স্টার আনা যায় ফেসবুক ভিডিওতে, ফটোতে। চলুন স্ক্রিনে যাওয়া যাক, let's go স্ক্রিন.
এই সেটিংগুলো দেখার জন্য আপনাকে চলে আসতে হবে আপনার ফেসবুক মনিটাইজেশনে। মনিটাইজেশনে আসার পরে আপনারা স্টার মনিটাইজেশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো স্টার মনিটাইজেশনে ক্লিক করলাম। স্টার মনিটাইজেশনে ক্লিক করার পরে একটু লোডিং নিতে আসে, নেট প্রবলেম, তার জন্য একটু অপেক্ষা করবেন। তো আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখানে দেখেন যে লেখা আছে অটো টিউনস, ঠিক আছে? তো এখানে মনে করেন যে এক্স টিউনস যেটা আছে, এটা আমাদের যা বলতে আছে, ঠিক আছে, ফেসবুক, সেটা হচ্ছে যে এখানে আমাকে একটা আপডেট দিয়েছে এখানে, ঠিক আছে? সেই আপডেটটা আমাদের সবারই দেয়, হ্যাঁ। তো এখানে কিন্তু মূলত ফেসবুক আমাদের বোঝাইতে আছে যে আপনি যাই আপনাকে স্টারগুলো সেন্ড করতে আছে তাকে আপনি অনুপ্রেরণা করুন, যাতে করে সে আপনাকে দ্বিতীয়বার আবারও স্টার দিতে আগ্রহী থাকে, ঠিক আছে? তো এখানে আমাদের কিভাবে তাকে অনুপ্রেরণা করতে বলতেছে সেটা হচ্ছে যে, যে আমাদের স্টারগুলো দিয়েছে, ঠিক আছে, তাদের তালিকাগুলোকে আমাদের পোস্ট করতে বলতেছে, যেন তারা পরিচিত লাভ পায় এবং তারা আবারও আমাকে ভালোবেসে স্টারগুলো গিফট করে, ঠিক আছে? মূলত কিন্তু এখানে সেই জিনিসটা বুঝাইতে আছে, আপনারা এটা কিন্তু বুঝে নেবেন। বাংলা করে ট্রান্সলেটার কিংবা বাংলা করলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে সি সি এখানে যদি অপশানে আমরা ক্লিক করি, তো এখানে দেখেন যে এখানে যে আমাকে স্টারগুলো সেন্ড করেছে, এখানে কিন্তু তাদের আইডিগুলো শো করতেছে, ঠিক আছে? এবং আমাকে বলতেছে যে ক্রিয়েট পোস্ট, নিচে দেখেন যে ক্রিয়েট পোস্ট, ঠিক আছে? আমাকে পোস্ট করতে বলতেছে যাতে করে সে অনুপ্রেরণা হয় এবং সে আমাকে আবারও স্টার দেয়, ঠিক আছে? এখন যদি আমি ক্রিয়েট পোস্টে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে I will to give a hug shout out to my top star center, ঠিক আছে, thank you for all the support. হ্যাঁ, মানে এটাতে বাংলাতে যেটা হচ্ছে যে thank you, ধন্যবাদ আমার স্টার সেন্টার আমাকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে। তো এখন যদি আমি এটা পোস্ট করে দিই, পোস্ট করে দিলাম, নেক্সট করে এখন আমি পোস্ট করে দিলাম, তো আমার এই পোস্টটা কিন্তু হওয়ার পরে আমার আইডিতে যতগুলো অডিয়েন্স আছে তাদের সামনে যাবে, আর তাদের সামনে যখন যাবে সে কিন্তু একটা পরিচিত লাভ পাবে এবং সে পরিচিত লাভ পেলে সে কিন্তু আমার প্রতি একটা অনুপ্রেরণা হবে এবং সে কিন্তু খুশি হয়ে যাবে, যেহেতু সে আমার আইডি থেকে কিন্তু হেল্প পাচ্ছে অনেক প্রকারের, ঠিক আছে, অনেক কিছু পাচ্ছে। তো সে কারণে কিন্তু সে দ্বিতীয়বার আবারও আমাকে সে কিন্তু স্টারগুলো সেল করবে, ঠিক আছে, মানে আমাকে স্টারগুলো গিফট করবে। তো মূলত কিন্তু এভাবে সর্বপ্রথম আপনাকে কিন্তু যারা যারা স্টার দিবে তাদেরকে কিন্তু অনুপ্রেরণা করতে হবে, ঠিক আছে, উৎসাহ তো দিতে হবে, যেহেতু তাদের যত উৎসাহ তো দিবেন তত তাড়াতাড়ি আপনাকে দেখবেন যে তারা স্টারগুলো দিতেই আসে, দিতেই আসে, দিতেই আসে। যখন আপনার আইডি থেকে তারা ভালো কিছু একটা পাবে, ভালো অডিয়েন্স পাবে, ভালো এঙ্গেজ পাবে, ঠিক আছে, তখন দেখবেন যে শুধু আপনাকে স্টার দিয়ে ভরিয়ে দিবে। তো মূলত এভাবে যখন আপনি তাদেরকে নিয়ে কাজগুলো করবেন তখন দেখবেন যে আপনি না চাইতেও অটোমেটিক আপনার আইডিতে কিন্তু স্টারগুলো আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।